আপনি কি জানেন বাংলাদেশের তৃণমূল পর্যায়ে পর্যন্ত যে গ্যাং সুইচটির প্রচলন আছে সেটা হচ্ছে সুপারস্টার। সবাই জানে সুপারস্টার ব্র্যান্ডের কথা, এটা যে বাংলাদেশি একটা পণ্য। তবে হ্যাঁ, এই পণ্যটা কিন্তু অনেকে জানে না যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি সবাই চায়, কিন্তু অনেকে পায় না। তো Bhuiyan Light House এর ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টটা কোথায় পাবেন, দাম কত হবে, মান কি, সেই জিনিসটা সম্পর্কে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটাতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। গ্ল্যামার সিরিজের বর্তমানে এই সিরিজটাতে কি কি থাকে আমি একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, 5 pin multi socket, regulator, DP switch, round socket, bell push, dish socket, এভাবে 14টা নিম্নে কিন্তু একটা সিরিজ হয়। হ্যাঁ, অনেকে আমাদের মেসেজে বলে যে ভাই অরিজিনালটা কোথায় পাবো। তবে আমরা বলি যদি Bhuiyan Light House এ নাও আসতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেশে প্রবাসে যে যেখানে আছেন আপনাদেরকে আমরা ফিক্সার দিয়ে দেবো। সুপারস্টারের গ্ল্যামার ছাড়াও আমাদের কাছ থেকে যেহেতু আরো অসংখ্য সিরিজের কালেকশন আছে সেক্ষেত্রে আপনাদেরকে আমরা ফিক্সার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন তার উপর আমরা প্রাইস জানাবো। তবে আজকে যেটা প্রাইস জানাবো সেটা হচ্ছে যে সুপারস্টারের গ্ল্যামার সিরিজ বর্তমানে প্রাইসটা কি আছে। 1 গ্যাং সুইচের দাম পড়ে 126 টাকা, 2 গ্যাং সুইচের দাম পড়ে 219 টাকা, 3 গ্যাং সুইচের দাম পড়ে 273 টাকা, 4 গ্যাং সুইচের দাম পড়ে 327 টাকা, 5 পিন মাল্টি সকেটের দাম পড়ে 414 টাকা, রেগুলেটরের দাম পড়ে 543 টাকা, ডিপি সুইচের দাম পড়ে 501 টাকা, রাউন্ড সকেটের দাম পড়ে 381 টাকা, বেল পুশ কলিং বেলের সুইচের দাম পড়ে 282 টাকা, ডিশ সকেট বা টিভি সকেটের দাম পড়ে 327 টাকা। বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য প্রেরণ করে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি যদি চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা Bhuiyan Light House ভিজিট করেন, আপনাদেরকে আমরা বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। ইলেকট্রিকের অথেন্টিক প্রোডাক্টটি যদি চান অবশ্যই আমি মনে করি Bhuiyan Light House বেস্ট একটা প্রতিষ্ঠান বলে মনে করি।